আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে দেখাবো মুরগিগুলো অবশ্য বদ্ধ অবস্থায় বদ্ধ অবস্থায় খাবার খাদ্য খাচ্ছে এবং কিছু আপডেট করার চিন্তা ভাবনা করা যায় কিনা সেটা অবশ্য বিস্তারিত তুলে ধরবো। আর কলা বাগানে ঘাস এবং কেঁচো তার সাথে ভুট্টা দিয়ে বাইর করে নেওয়া যায় কিনা সেগুলো চেষ্টা করবো। অবশ্য পুরোপুরি ভিডিও দেখার চেষ্টা করবেন এবং সাথে থাকবেন। মুরগিগুলো অবশ্য আজকে ঘাস খাওয়াবো, কলা বাগানে ঘাস খাবো। আসো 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 আসো। এখনো টের পানি অনেকে, ওই এখনো আস। আসো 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 আসো। হ্যাঁ বেড়াইছে। নেটের বাইরে অবশ্য দিলাম খাবার। খাবার দিলে তারা অবশ্য এই যে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাড়াচ্ছে, সবগুলোই বাইরে যাচ্ছে। তা এখন বাইরে বের করে দিচ্ছি, অবশ্য সাথে থাকতে হবে। আর কলা বাগানে অবশ্য তারা ঘাস খাওয়ার উদ্দেশ্যে দিচ্ছি। অবশ্য সুন্দরভাবে বাড়াচ্ছে। অবশ্য এটা একটা ফাঁদ বলা বলতে পারেন, ওদেরকে বের করে দেওয়ার একটা উদ্দেশ্য, যাতে ওদিক দিয়ে বেরোয়, আবার ওদিক দিয়ে বেরোয় আবার আবার বাইরে খাবারটা ঘাসটা যাতে খায়। এটা অবশ্য সন্ধ্যাবেলা আটকা দিতে হবে এই খুঁটিটা।
হ্যাঁ ধরছি, আরে বাড়া বাড়া, ঢোকো ঢোকো ঢোকো, হ্যাঁ ঢোকো, হ্যাঁ ঢোকো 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 ঢোকো, হ্যাঁ যাও যাও যাও। এখন অবশ্য কলা বাগানে যাবে আর দিদি ব্রেক খাওয়া করে আসবে, ঘাস খেয়ে আসবে। এখন অনেকগুলো বাইরে আছে, সেই দরজা দিয়ে আবার ঢুকলো, সেই দরজা দিয়ে আবার ঢুকতেছে। ওই যে মানে রানিং হচ্ছে, ভিতরে বাড়াচ্ছে, আবার এদিকে ঢুকবে। পথটাকে চিনে দিলাম, আবার দুর্ঘটনার শিকার যাতে না হয় সেদিক দিয়ে অবশ্য খেয়াল রাখতে হবে, যাতে শেয়াল যাতে হামলা না করে সেদিক দিয়ে অবশ্য খেয়াল রাখতে হবে। এই যে ঘাস খাওয়ার উদ্দেশ্যে অবশ্য অবশ্য বের করে দেওয়া, সেই ঘাসগুলো অবশ্য তারা খাবে। আবার ওই ফুটো দিয়ে অবশ্য বের করে দিতে হবে, থাকতে হবে, না থাকলে হবে না, থাকতে হবে। হুম, ঘাস খেতে দিলাম অবশ্য কলা বাগানে। এখন জানি না পরবর্তী কি হয় বলা যায় না। আবার কচু কচুর খেতে অবশ্য ঢুকছে, কচুর খেতে ঢুকছে। পথটা চিনে দিলাম যাতে ওরা এদিক দিয়ে বেরোইতে পারে, আবার ঢুকতে পারে। আবার সন্ধ্যাবেলা অবশ্য পথটা আটকা দিতে হবে, যাতে এই পথ দিয়ে আবার ফির শেয়াল অথবা বারো বিলে যাতে না ঢোকে। এই ঘাসগুলো খাওয়ার খুব দরকার, তার কারণ আমি যেখানে মুরগি পালি সেখানে অবশ্য ঘাস নাই, ঘাসগুলো থাকা অবশ্য খুব জরুরি। যেহেতু ওরা পথ চেনে না, পথটা অবশ্য চিনে একটা প্রসেস করে দিলাম। দেশটা দেশটার মধ্যে অনেক খাবার দেখছি, বিভিন্ন জায়গায় অবশ্য ছড়াই ছিটে থাকে, এইভাবে অবশ্য ছেড়ে পালে।
মুরগিগুলো অবশ্য ছেড়ে পারলে অনেক সুবিধা। মুরগির গ্রোথ থেকে শুরু করে প্রতিদিন ডিম উৎপাদন, আপনার খাওয়ার যে কস্টিংটা হিসাব, সেগুলো অবশ্য সাশ্রয় চলে আসে, অনেক টাকা সেভ থাকে সব দিকে। অবশ্য আমি দেখছি ছেড়েই পারলেই সবচেয়ে বেস্ট। তার কারণ ওটা একটা প্রাণী, বোবা প্রাণী, তাতে তার অবশ্য স্বাধীনতা দেওয়া দরকার। এই যে কচু খেতে ঢুকছে, কচুর খেতে একটাই ভয়, সেটা হচ্ছে যদি শিয়াল যদি না আসে, আক্রমণ না করে। অবশ্যই থাকতে হবে, ওদের শ্রম দিতে হবে, ওদের পিছে থাকতে হবে। মেইন কথা হচ্ছে ওদের পিছে থাকতে হবে। ওদের পিছে থাকলে তাহলে ওরা খাচ্ছে, ওদের সাথে সাথে থাকতে হবে, তাহলে খাবার কস্টিংটা কমবে, রোগ বালাই মুক্ত থাকবে, গ্রোথ বৃদ্ধি অবশ্য হবে। আলো বাতাস, ভিটামিন ডি, অনেকগুলো প্রাকৃতিক খাবার আছে যেমন কেঁচো, অনেকগুলো ঘাস আছে, সেই ঘাসের পাতাগুলো অবশ্য খায়। ওদের ইচ্ছা মতো অবশ্য ঘোরাঘুরি দেখতে পাচ্ছেন, ওই কই চলে গেছে, ওই সুপারি বাগান চলে গেছে, সুপারি বাগান চলে গেছে। ওদেরও অভিরুচি, ওরা মন যেখানে যাচ্ছে সেখানে চলে যাচ্ছে। সপ্তাহে একদিন অথবা সপ্তাহে দুই দিন যদি বাইরে এইভাবে খাবার খাওয়ানো যায় তাহলে কিন্তু না, অনেকগুলো গুণাগুণ ক্ষমতা অবশ্য তাদের মধ্যে পাওয়া যাবে, বৃদ্ধি হবে। যে পটটা দিলাম, এই পটটা অবশ্য তারা চেঞ্জ হওয়ার একটা পরিকল্পনা নিচ্ছে, একটু ভাবতাছে যাওয়া যাবে কিনা। অলরেডি অবশ্য কাছে ধারাধারি ধারে চলে গেছে, হয়তো আমরা শীঘ্রই দেখতে পারবো যে ওই এদিক দিয়ে বেরোবে। না, ও এখনো পথ চেনে নাই, যারা চেনছে অবশ্য বাইরে গেছে। বের করে দিলাম, তো বের করে অবশ্য রাখতে পারলাম না। তারা অবশ্য এক জায়গায় থাকে না, বিভিন্ন জায়গায় চলে যায়। মানে ভালো মনে করতে যায় খারাপটাই বেশি হয়ে যায়। ছড়ায় ছিটিয়ে রয়েছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে।
শেষমেশ অবশ্য ভিতরে নেওয়ার চেষ্টা করি। ও যে কই গেছে, এক জায়গায় ছাড়ছি দশ জায়গায় অবশ্য ছড়াই গেছে। একবার বাড়ির আঙ্গিনা পর্যন্ত, বাড়ির পাশে চলে আসছে। বাড়িটা অবশ্য গ্রামের ভাষা খুলতি বলে, সেই খুলতিতে চলে আসছে। তাই তো সম্ভব না অবশ্য বাইরে ছাড়ে ছেঁড়া। অবশ্য এটা একটা অভিজ্ঞতা হইল যে বাইরে ছেড়ে পারা যায় কিনা। তা নেটের বাইরে অবশ্য যাবে না, নেটের বাইরে ছাড়লে অবশ্য এই পরিস্থিতির শিকার হবেন। এক জায়গায় থাকে না অবশ্য, ছড়াই ছিটে গেছে, ওই কই গেছে। এগুলো অবশ্য আস্তে আস্তে ভিতরে নিতে হবে।